আমার ডানে বসে আছেন ওমর চাচা, আমার পিতৃ সমতুল্য আমার চাচা, আরো অনেক চাচা এখানে বসে আছেন। সামনে চাচা পিতৃ সমতুল্য আমার বাবার সাথে যারা রাজনীতি করেছেন যারা আছেন, ভাইয়েরা যারা আছেন, আপনাদের সকলকে আসসালামু আলাইকুম। আরবাব ইউনিয়নের সাধুপাড়া ওয়ার্ডে আজকে যারা এখানে আছেন, এই গণসংযোগে আপনারা এসেছেন, আমি আপনাদের আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রচন্ড গরম, খারাপ ওয়েদারকে উপেক্ষা করে আপনারা এখানে এসেছেন। আপনারা আপনার মেয়ের জন্য এখানে এসেছেন। আমি আপনাদের সাথে অল্প কিছু কথা শেয়ার করতে চাই। আপনারা বিগত সময়ে অনেক অত্যাচারের শিকার হয়েছেন, আপনারা রাজনীতি করতে পারেন নাই। আপনাদের সন্তান ফজলুর রহমান পটল লালপুর বাগাতিপাড়া যেসব উন্নয়ন করার চিন্তা করেছিলেন, কিছু করতে পেরেছেন। উনাকে আল্লাহ তাআলা তার কাছে ডেকে নেওয়ার সাথে সাথে লালপুর বাগাতিপাড়ার সমস্ত উন্নয়ন বন্ধ হয়ে গেছে। মসজিদ মন্দির হয়নি, স্কুল কলেজের উন্নয়ন হয়নি, হাসপাতাল হয়নি, রাস্তাঘাট তো হয়নি। আমরা তো এগুলোকে আবার নতুন করে করতে চাই, তাই তো? লালপুর বাগাতিপাড়ার উন্নয়ন চাই, তাই তো? সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন আসছে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে সামর্থ্য দেন, আল্লাহ তাআলা যদি বিএনপি কে সরকার গঠনের ক্ষমতা দেন, সামর্থ্য দেন, তাহলে বিএনপি বাংলাদেশকে নতুন একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য শপথবদ্ধ হয়েছে। এবং একত্রিশ দফার মাধ্যমে সেই শপথ, সেই অঙ্গীকার বিএনপি পূরণ করবে ইনশাআল্লাহ। আমার মায়েদের জন্য যেমন ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছে, শুধুমাত্র মহিলাদের নামে।